খেলাধুলো তো হার জিত আছেই, তো এটা একটা খেলাধুলোই হলো, হার জিত হলো আর কি। ভালো লাগছে, জিতেছি। আশা করি সবাই মিলে একসঙ্গে ভালো কাজ করব। এখনো ফুল এটা বেরোয়নি, লিস্টটা বেরোয়নি, কাউন্টিং চলছে, কাউন্টিংটা কমপ্লিট হোক, তারপর আমরা আবার বলবো যে কারা কারা জিতলো এবং সবাই মিলে একসঙ্গে ভালো করে যাতে কাজ করা
চন্দনদা,
আপনার জয়ের ব্যবধানটা কত?
যায়। 25টা ভোটে জিতেছি, টোটাল ভোট পড়েছে 67, out of that I have got 45, Babun has got 20 vote.
দুটো ভোট কি ক্যান্সেল?
দুজন না, দুজন ভোট দেয়নি, একজন আসেনি, তিনটে ভোট।
আর এই যে প্রতিশোধ নিয়ে যেটা যেটা
প্রেসিডেন্ট
না না না, প্রতিশোধ কিছু না, বাবুন আমার ছোট ভাইয়ের মতো না, we have very good relation এখনো আছে, আমাদের কোনো ঝগড়া
যেটা
16 সালে তো হেরে গিয়েছিলেন চন্দনদা এই বাবুন ব্যানার্জির কাছে, তাই জন্যই প্রতিশোধের ব্যাপারটা আসছে।
এটা ময়দানে অনেকে বলছে যে অজিত বন্দ্যোপাধ্যায়ের হাত আপনার মাথার ওপরে ছিল বলে বা অজিত বন্দ্যোপাধ্যায়ের গোষ্ঠীর বলেই আপনি জিতেছেন ভোটে।
সেটা আমাকে তো ভালোবাসে সবাই, ভোট দিয়েছে, ভালোবেসে ভোট দিয়েছে, নিশ্চয়ই অজিতদার ব্লেসিং তো আছেই। অজিতদা আমাকে খুব ভালোবাসেন, ছোটো ভাইয়ের মতনই। প্রথমবার যখন 2016-তে উনি প্রেসিডেন্ট হয়েছিলেন, আমি সেক্রেটারি হয়েছিলাম, we work together for 5 years and it was a good, ভালো সময় কাটিয়েছি আমরা, সেটাই আর কি।
অজিতদাকে ধন্যবাদ জানাচ্ছেন, অজিতদাকে ধন্যবাদ
চন্দনদা,
চন্দনদা, ক্রীড়ামন্ত্রীরও একটা বলা হচ্ছিল যে কোথাও গিয়ে একটা পিছন থেকে তিনিও চাইছিলেন যে এইবারে
জানাচ্ছেন,
হ্যাঁ, কি
একটা বদল আসুক, এবং সে বিষয়ে কি বলবেন? আপনার সঙ্গে কি কোনো কথা হয়েছে?
ক্রীড়ামন্ত্রীকে ধন্যবাদ দিচ্ছেন।
কোনো ধন্যবাদ জানিয়েছে আপনাকে?
এই বুমটা একটু সরাও না বাবা, কে আছো, কার হাত?
আমি ওনাকে ধন্যবাদ জানিয়েছি।
রাহুল দা ডান দিক করো।
নিশ্চয়ই এটা তো সবাই চাইছিলেন একটা চেঞ্জ হোক, অনেকদিন কিছু হয়নি, সেটা সবাই একটা পরিবর্তন চাইছিল, সেই পরিবর্তনটাই।
চন্দনদা স্টেট গেম হবে?
ধন্যবাদ জানাচ্ছেন।
ও চন্দনদা,
ক্রীড়ামন্ত্রী কি কথা হয়েছে? ক্রীড়ামন্ত্রীর সঙ্গে কি কথা হয়েছে আপনার?
না, এখনো কথা
আর মুখ্যমন্ত্রী দাদাকেও কি
অজিত দা যখন এখান থেকে প্রেসিডেন্ট পদ ছেড়ে যান 1 কোটি টাকা রেখে গিয়েছিলেন, তারপরে বিওএতে টাকা আসছিল না। এবার কি সেই সুরাহাগুলো হবে? অ্যাসোসিয়েশনগুলো টাকা পাচ্ছে।
সবাই মিলে চেষ্টা করব যে যাতে আবার ভালো করে বিয়েটা চলে। সব ছোট খেলা, আমার মেন উদ্দেশ্য হচ্ছে ছোট খেলা, সবাই তো ক্রিকেট ফুটবল নিয়ে মেতে থাকে, যাতে ছোট খেলাগুলো উন্নতি হয়, সেটা আপনাদের সবার সাপোর্ট। আমিও যেহেতু মিডিয়ার লোক, আমি চাইবো ছোট খেলাগুলো একটু ভালো করে পাবলিক।
প্রেসিডেন্ট হিসাবে আপনার প্রথম তিনটে কাজ কি হবে?
দাদা একটা অপ্রিয় প্রশ্ন করছি, একটা অপ্রিয় প্রশ্ন করছি, একটা অপ্রিয় প্রশ্ন।
চন্দন দা, একটা
মুখ্যমন্ত্রী দাদার আশীর্বাদে মুখ্যমন্ত্রীর ভাইকে হারালেন?
না না না, কেন, সবাই ভালোবাসে তো। আরে বাবা, তোমরাও তো ভালোবাসো আমাকে।
বাবনদাকে নিয়ে চলতে চান?
হ্যাঁ, এমন তো আছে, আমার সঙ্গেই আছে।
না, বাবুনদাকে নিয়ে কি অ্যাসোসিয়েশনে চলতে চান?
সেটা আগে হোক অ্যাসোসিয়েশন, না দেখি কে জিতলো কে হারলো।
না না, প্রেসিডেন্ট হিসেবে তো নেই,
প্রেসিডেন্ট হিসাবে আপনার প্রথম তিনটে কাজ কি হবে?
আমি চাইবো ছোট খেলা যেগুলো আছে সেই খেলাগুলো যাতে একটু পাবলিসিটি পায়, উন্নতি হয়। লাস্ট কয়েক বছর আমরা, লাস্ট কয়েক মাস আমরা কিছু টাকা পয়সা পাইনি, সেগুলো যাতে সবাই পায়। বেঙ্গল টিম যখন বাইরে যাবে তারা যাতে সেই পরিমাণ সাহায্য পায় গভর্নমেন্ট থেকে, সেইগুলো আমরা
বিদায়ী প্রেসিডেন্টকে কি কোনোভাবে কাজে লাগানোর পরিকল্পনা আছে?
নিশ্চয়ই থাকতেই তো হবে।
কিভাবে লাগাবেন? মানে কি কিভাবে?
সবাই থাকবে, সবাই থাকবে। ও তো থাকবে সবাই। হ্যাঁ, আমিও তো হেরে গেছিলাম, আমি তো ছিলাম, তো ও হেরে গেছে বলে থাকবে না তা তো না, ও নিশ্চয়ই থাকবে।
কথা হলো চন্দন, স্টেট গেমস হবে কি হবে না? জাতীয় গেমসের আগে স্টেট গেমস হবে কি হবে না?
আজকে তো সবে এখনো 1 ঘন্টা পেরোয়নি, হয়ে যাক তারপরে বলবো। না না, সেটা তো ওর পার্সোনাল ব্যাপার, বাট সবাই চাইছিল একটা পরিবর্তন, পরিবর্তন হয়েছে, সবাই ভালোবাসে।
অঞ্জন ধরো, অঞ্জন।
আমি আগেও ছিলাম, কাজ করেছি, সেই জন্য লোকে দেখেছে আমি কি কাজ করি বা করতে পারি।
দাঁড়া দাঁড়া ভাই, হয়নি ভাই, একবার বেরিয়ে গেছে।
আর আপনারা অনেকেই জানেন আমি ক্যালকাটা রোয়িং ক্লাবের সেক্রেটারি লাস্ট 24 ইয়ার্স, সেটা ভালোভাবে চালাচ্ছি। সেটা অনেকেই জানেন যে আমি অ্যাডমিনিস্ট্রেশন ভালোভাবে করতে পারি, খেলাধুলোটা ভালোবাসি, নিজেও খেলাধুলো করেছি একসময়, সেই জন্যই লোকে সাপোর্ট করেছে।
চন্দন, 2016 সালে সচিব পদে আপনাকে হারিয়েছিল বাবুন ব্যানার্জি, আজকে 2024 সালে সভাপতি পদে এলেন বাবুন ব্যানার্জিকে হারিয়েই, মধুর প্রতিশোধ?
ময়দানে ছোট খেলাগুলো এখন একদম দাঁড়ায় না,
না না, প্রতিশোধ কিছু না, খেলাধুলায় কোনো প্রতিশোধ হয় না।
ময়দানে ছোট খেলা প্রায় হারিয়ে গেছে বলা চলে, একদম হারিয়ে গেছে। সেই জায়গাটা কিভাবে আপনি পরিকল্পনা করেন, কিভাবে চিন্তা ভাবনা?
সেটাই আমরা আজকে তো কিছুই না, আমরা বসবো সবাই মিলে, সবার অভিজ্ঞতাটা নিতে হবে, সবার সঙ্গে কথা বলে যাতে ছোট খেলাগুলো একটু উঠে আসে, তারা সব রকম সাহায্য পায়, সেটাই হচ্ছে ফার্স্ট উদ্দেশ্য হবে আমার।
চন্দন, ভাইস প্রেসিডেন্ট পদে কে কে জিতেছেন?
ভোটের ব্যবধান, আপনার ভোটের ব্যবধান,
এখনো হয়নি, আমি সেই জন্যে ওই এখন
চন্দনদা, চন্দনদা, লাস্ট প্রশ্ন।
ভোটের ব্যবধান, ভোটের
চন্দনদা, আপনার জয়, আপনাকে অভিনন্দন জানাই। রাজনৈতিক এক প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব না থাকলে, তার ব্যাকআপ না পেলে আপনি কি জিততে পারতেন?
না, আমি তো বললাম দেখুন, এ তো অ্যাসোসিয়েশন না, ভোট দিয়েছে, এখানে তো পলিটিক্যাল কোনো ইনভলভমেন্ট নেই।
না, আপনি কি বলছেন এই ইলেকশনটা পলিটিক্যাল হয়নি?
না না, কেন না, না না, এটা পলিটিক্যাল এর সঙ্গে কোনো সম্পর্ক নেই।
একেবারে মেঠোর ইলেকশন হয়েছে।
এখানে মাঠের লোকরা ভোট দিয়েছে, তারা চেনে আমাকে, ভালোবাসে।
না, কোনো পলিটিক্যাল কোনো হস্তক্ষেপ ছিল না।
না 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 না, 25 ভোটের ব্যবধানে।
জয়ের ব্যবধান, জয়ের ব্যবধান কেমন?